দূর অতীতের এক রাজ্যে বাস করত রাজা আজিজ ও রানী নূরজাহান। তাদের ছিল একমাত্র কন্যা তিশা। তিশা জন্ম থেকেই ছিল অদ্ভুত সুন্দরী। তার গায়ের রং ছিল স্বর্ণের মতো উজ্জ্বল, চোখ দুটি ছিল নীল আকাশের মতো গভীর, আর তার মুখের হাসি দেখলে যেন চারদিক আলোতে ভরে উঠত। রাজকন্যা শুধু রূপেই নয়, হৃদয়ের দিক থেকেও ছিল অসাধারণ। সে প্রজাদের দুঃখ দুর্দশা শুনে কেঁদে ফেলত, গরিবদের সাহায্য করত আর বনের পাখিদের সঙ্গে খেলত। রাজা রানী তাকে নিয়ে গর্ব করতেন, তবে রাজপ্রাসাদের ভেতর সবাই তার সৌন্দর্য ও গুণে খুশি ছিল না। তিশার এক চাচাতো বোন ছিল, তার নাম ছিল নাজনীন। সে দেখতে মোটামুটি সুন্দরী হলেও অন্তরে ছিল ভীষণ হিংসুক। ছোটবেলা থেকেই রাজকন্যার প্রতি তার ঈর্ষা জন্মেছিল। যখনই রাজারানী তিশাকে আদর করতেন, নাজনীন তা সহ্য করতে পারত না। আর এই ঈর্ষার আগুনে ঘি ঢালতে এসেছিল এক ভয়ঙ্কর ডাইনি। রাজ্যের সীমানা ঘেঁষে অন্ধকার জঙ্গলে থাকত সে ডাইনি। লোকে তাকে বলত কালো বুড়ি। কালো বুড়ির ছিল কালো পোশাক, বাঁকা লাঠি, লালচে চোখ আর কণ্ঠস্বর এমন যে শুনলেই শরীর কেঁপে উঠত। বহুদিন ধরে সে রাজ্যের ক্ষতি করতে চাইছিল, কিন্তু সুযোগ পাচ্ছিল না। একদিন নাজনীন রাগে ক্ষোভে সেই কালো বুড়ির কাছে গেল। সে বলল, ডাইনিমা, তুমি যদি আমার সাহায্য করো, তবে আমি তোমাকে যা চাইবে তাই দেব। আমার চাচাতো বোন তিশা সব সুখ সম্মান পেয়ে যাচ্ছে, অথচ আমি অবহেলিত। আমি চাই তাকে শেষ করে দিতে। ডাইনি <laughs> মুচকি হেসে দাঁত বার করল। দাঁতগুলো ছিল কালো আর ভাঙা। সে বলল, তিশার সৌন্দর্য ধ্বংস করতে পারলে আমিও খুশি হব, তবে তাকে মেরে ফেললে তোমারও বিপদ হতে পারে, কারণ রাজা রানী সন্দেহ করবে। তার চেয়ে আমরা কৌশলে তাকে এমনভাবে লুকিয়ে ফেলব যেন কেউ খুঁজে না পায়। নাজনীন অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে কিভাবে করবে তুমি? ডাইনি তার লাঠি ঘুরিয়ে এক অদ্ভুত শব্দ করল, হুস! হাওয়ার মধ্যে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ল। সে বলল, আমরা তিশাকে ছোট্ট একটা পাখি মতো বানিয়ে দেব, এত ছোট যে তাকে কেউ চিনতেই পারবে না। তারপর তাকে লুকিয়ে রাখা হবে এমন জায়গায় যেখানে কেউ কল্পনাও করতে পারবে না।
পরদিন সন্ধ্যায় যখন তিশা রাজপ্রাসাদের বাগানে খেলছিল, তখন নাজনীন গোপনে তাকে ডাকল। সে বলল, চলো আপা, তোমাকে আমি এক নতুন ফুল দেখাব। এই ফুল নাকি রাতে জ্বলে ওঠে। সরলমন তিশা তাকে অনুসরণ করল। বাগানের এক কোণে কালো বুড়ি অপেক্ষা করছিল। সে তিশার সামনে এসে ফিস ফিস করে কিছু মন্ত্র পড়ল। মুহূর্তেই তিশার শরীর সংকুচিত হতে লাগল। একসময় রাজকন্যা তখন হয়ে গেল হাতের তালুর সমান ছোট্ট মেয়ে। তার গলার স্বরও এত ক্ষুদ্র হয়ে গেল যে কেউ শুনলেই অবাক হবে। ডাইনি আর নাজনীন তাকে ধরে নিয়ে গেল প্রাসাদের বাইরে এক পুরনো আতাফল গাছের নিচে। সেখানে একটি ছোট্ট ডালের ফাঁকে গোপন জায়গায় তাকে আটকে দিল। তিশা কাঁদতে লাগল, কিন্তু তার কান্নার শব্দ এত ক্ষুদ্র হয়ে গেল যে কেউ শুনতে পেল না। আতাফল গাছের পাতার আড়ালে সে দিন রাত বন্দী হয়ে থাকল। তার মন ভেঙে যাচ্ছিল। সে ভাবল, হয়তো আর কেউ তাকে খুঁজে পাবে না। এদিকে রাজপ্রাসাদে হইচই পড়ে গেল। রাজকন্যা হারিয়ে গেছে। রাজা রানী সেনাদের পাঠালেন। চারদিক খোঁজা হল, কিন্তু কোথাও পাওয়া গেল না। রানী শোকে কাঁদতে লাগলেন, রাজাও অসহায় হয়ে পড়লেন। গোপনে নাজনীন খুশিতে হেসে উঠত, কিন্তু সামনাসামনি সে মিথ্যা কান্না করত, যেন সবাই ভাবে সেও দুঃখ পাচ্ছে। দিন কেটে যেতে লাগল। রাজ্যের সীমানা পেরিয়ে দূর দেশ থেকে তখন এক রাজপুত্র এলেন। তার নাম রাকিব। তিনি ছিলেন সাহসী, সদয়, আর চেহারায় ছিল অদ্ভুত দীপ্তি। তিনি এসেছিলেন এই রাজ্যে বন্ধু রাষ্ট্রের সাথে মৈত্রী আলোচনায়। কিন্তু প্রাসাদে পৌঁছেই তিনি শুনলেন রাজকন্যার হারিয়ে যাওয়ার খবর। রাজকুমার রাকিব অদ্ভুতভাবে মনের ভেতর টান অনুভব করলেন, যেন কোথাও এক অজানা কণ্ঠ তাকে ডাকছে। তিনি সিদ্ধান্ত নিলেন, রাজকন্যাকে খুঁজে বের করতেই হবে। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন এক সোনালি পোশাক পরা ছোট্ট পরী তাকে ডাকছে। পরী বলল, রাজপুত্র রাকিব, তিশাকে উদ্ধার করার দায়িত্ব তোমার। তাকে ডাইনি আর তার চাচাতো বোন লুকিয়ে রেখেছে আতাফল গাছের এক ডালে, কিন্তু তুমি চাইলে সহজে তাকে তুলতে পারবে না। তোমাকে পরীদের জগতে যেতে হবে। সেখান থেকে একটি জাদু পানীয় আনতে হবে। সেই পানীয় দিলে তিশা আবার আগের মতো বড় হবে। রাকিব ঘুম থেকে উঠে আর দেরি করলেন না। তিনি ঘোড়া নিয়ে বনের গভীরে গেলেন। বন অতিক্রম করে তিনি পৌঁছালেন এক অদ্ভুত দরজার সামনে, যেখানে ঝলমলে আলো বের হচ্ছিল। দরজার ওপারে ছিল পরীদের জগৎ। সেখানকার পরিবেশ ছিল স্বপ্নের মতো। আকাশে উড়ছে রঙিন প্রজাপতি, গাছে ঝুলছে সোনালি ফল, আর নদীতে বইছে রূপালি পানি।
পরীদের রানী তার সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, আমরা সব জানি রাজপুত্র, তুমি সাহসী আর তোমার হৃদয় পরিষ্কার, তাই আমরা তোমাকে সাহায্য করব। রানী তাকে একটি কাঁচের বোতল দিলেন। ভেতরে ছিল নীল রঙের ঝকঝকে পানীয়। তিনি বললেন, এটি জাদু পানীয়। তিশাকে যদি তুমি এই পানীয় দাও, তবে সে আবার আগের মতো হবে। তবে সাবধান, ডাইনি তোমাকে থামানোর চেষ্টা করবে। রাকিব ধন্যবাদ জানিয়ে বোতলটি নিয়ে প্রাসাদের দিকে রওনা দিলেন। পথে কালো বুড়ি তার পথ আটকাল। ভয়ঙ্কর শব্দ করে সে ঝড় তুলল, বিদ্যুৎ ছুড়ল, কিন্তু রাকিব নির্ভীকভাবে লড়লেন। তার তরবারি থেকে বের হচ্ছিল সাদা আলো, আর প্রতিবার আঘাত করতেই ডাইনির কালো মন্ত্র দুর্বল হয়ে যাচ্ছিল। শেষমেশ ডাইনি ভয়ে পালাল, আর রাকিব দ্রুত আতাফল গাছের কাছে পৌঁছালেন। সেখানে সত্যিই এক ছোট্ট পাতার আড়ালে লুকানো তিশাকে তিনি দেখতে পেলেন। তিশার চোখে তখন জল ঝিলমিল করছিল। রাকিব ধীরে বোতলের ঢাকনা খুলে কয়েক ফোঁটা জাদু পানীয় তার ঠোঁটে দিলেন। মুহূর্তেই আলো ছড়িয়ে পড়ল চারদিকে। তিশার শরীর বড় হতে লাগল, আবার আগের রূপ ফিরে এলো। সে যখন পূর্ণরূপে রাজকন্যা হয়ে দাঁড়াল, তখন চারদিক যেন আনন্দে ভরে উঠল। তিশা কাঁপা গলায় বলল, আমাকে বাঁচানোর জন্য আমি সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। রাকিব মৃদু হেসে বললেন, এটা আমার কর্তব্য ছিল। তোমার হাসি পুরো রাজ্যকে আলোকিত করতে পারে। রাজপ্রাসাদে ফিরে আসার পর রাজা রানী আনন্দে চোখের জল ফেললেন। তারা রাকিবকে বরণ করে নিলেন। নাজনীন আর ডাইনির ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। নাজনীনকে নির্বাসিত করা হল আর ডাইনিকে বন থেকে তাড়িয়ে দেওয়া হল। এরপর রাকিব ও তিশার মধ্যে গভীর ভালোবাসা জন্ম নিল। প্রজারা খুশি হল, রাজ্যে আবার শান্তি ফিরে এল। বিয়ের দিন প্রাসাদ আলো আর ফুলে ভরে উঠল। সবাই বলল, সত্যিকারের প্রেম ও সাহস কখনো হেরে যায় না। তিশা আর রাকিব একসাথে রাজ্য শাসন করতে লাগলেন। তিশার চোখের সেই আলো, রাকিবের সাহস আর পরীদের দানকৃত জাদু পানীয়ের স্মৃতি চিরকাল রয়ে গেল রাজ্যের কাহিনীতে। আর প্রজারা সেই গল্প শুনে বারবার বলত, যেখানে ভালোবাসা আছে সেখানে সব অভিশাপ ভেঙে যায়।